বিরতির পর স্বাগত। সামাজিক বিভিন্ন কর্মকাণ্ড, তার পাশাপাশি বন্যায় দুর্গতদের পাশে দাঁড়ানোর চেষ্টা আমেরিকার ইন্ডিয়া ফাউন্ডেশন এবং agartala অভয় মিশনের সংস্থাগুলির যৌথ উদ্যোগে সাম্প্রতিক রাজ্যে সংঘটিত হওয়া বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যার্থে প্রায় ৬,০০০ পরিবারের হাতে তুলে দেওয়া হলো দুর্যোগ মোকাবেলা এবং তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ উপযোগী বিশেষ কিট। এদিন সোনামুড়া মহকুমা বন্যায় ক্ষতিগ্রস্ত ৬টি পঞ্চায়েত এলাকায় প্রায় ৩০০ পরিবারের হাতে তুলে দেওয়া হয় এই বিশেষ কিট, যাতে রয়েছে বন্যাকালীন পরিস্থিতির কৃত্রিম তাঁবু তৈরি থেকে শুরু করে প্রয়োজনীয় বিভিন্ন প্রসাধন সামগ্রী। রবীন্দ্রনগর পঞ্চায়েতের অন্তর্গত শোভাপুর তহসিল মাঠে আয়োজিত ত্রাণ বিতরণী অনুষ্ঠানে উপস্থিত থেকে সংস্থার এই কর্মকাণ্ডকে সাধুবাদ জানিয়ে এলাকার বিশিষ্ট সমাজসেবক শুভ্রজিৎ দাস বলেন, তার ডাকে সাড়া দিয়ে সোনামুড়া বিধানসভা এলাকার ৬টি পঞ্চায়েতের প্রায় ৩০০ পরিবারকে সহযোগিতা করার জন্য ফাউন্ডেশন এবং অভয় মিশনের সদস্যদের ধন্যবাদ জ্ঞাপন করেন। পাশাপাশি তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন, আগামী দিনেও এ ধরনের বিভিন্ন সহযোগিতা তিনি কামনা করেন সংস্থার নিকট। কি বলছেন উদ্যোক্তারা শোনাচ্ছি।
আজকে এখানে আমেরিকার ইন্ডিয়া ফাউন্ডেশন এবং অভয় মিশনের যৌথ উদ্যোগে যে আমাদের এই অত্র অঞ্চলে বন্যা পীড়িত যে পরিবারগুলো আছে ওদেরকে অনেক জিনিস সামগ্রী দেওয়া হয়। আমি ওদেরকে আহ্বান করেছি, আমার এখানে অনেকগুলো নগর পঞ্চায়েত, মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ফ্লাড এফেক্টেড ফ্যামিলির আছে। তো একসাথে তো সবাইকে দেওয়া সম্ভব না, আমরা জাস্ট প্রথমবার এটা শুরু করেছি। এখানে আজকে 6টা পঞ্চায়েত কাভার করা হয়েছে। রবীন্দ্রনগরের একটা অংশ আছে, তারপর বেজিমারা আছে, এখানে গ্রামতলি, কলমক্ষেত, উরমাই, পূর্ব চণ্ডীগড়, এই পঞ্চায়েতগুলো থেকে প্রায় 300 পরিবার এই সুবিধা ওদের যে ফাউন্ডেশন থেকে আমেরিকার্স ফাউন্ডেশন অ্যান্ড অভয় মিশন, এই দুটো যৌথ উদ্যোগে, এই দুটো যে অভয় মিশন tripura রই একটা মিশন, তো ওরাও যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। যেখানেই যারা বলছে ওরা সম্পূর্ণ tripura রাজ্যে প্রত্যেকটা জেলায় কাজ করছে। তো আমি ওদেরকে আহ্বান রেখেছি, আজকে তো এখানে 300 বেনিফিশিয়ারিকে দেওয়া হয়েছে, আগামী দিন যে যে জায়গাগুলোতে বাকি, আমার নগর পঞ্চায়েত আছে, মেলাঘর মিউনিসিপ্যাল কর্পোরেশন আছে, মিউনিসিপ্যালিটি আছে, তো প্রত্যেকটা জায়গায় আরো অন্যান্য জিপিগুলোতেও যদি কিছু বেনিফিশিয়ারি বাকি থাকে ওদেরকেও এটার আওতাভুক্ত করা হবে। এটা প্রাথমিক স্তরে আজকে 300 পরিবারকে দেওয়া হয়েছে। তো।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। সোনামুড়া মহকুমা ৬টি পঞ্চায়েত এলাকায় আমেরিকার ইন্ডিয়ান ফাউন্ডেশন এবং agartala অভয় মিশনের যৌথ উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। আগামী দিনেও তারা ক্ষতিগ্রস্তদের সাহায্যে এগিয়ে আসবে। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।